অকুল্লান জরাবনা লাহুল আমসাল, এবং প্রত্যেককেই আমি উদাহরণ দৃষ্টান্ত আমি দিয়েছি, প্রত্যেকের জন্য আমি দৃষ্টান্ত উপস্থাপন করেছি। আল্লাহ বলেন প্রত্যেকটাকেই আমি দৃষ্টান্ত উপস্থাপন করে তাদেরকে বোঝাবার চেষ্টা করছি। আমসাল মানে দৃষ্টান্ত। এই দৃষ্টান্ত উপস্থাপন করে তাদেরকে আমি দৃষ্টান্তগুলি বর্ণনা করে করে তাদেরকে আমি আহ্বান জানিয়েছি, হেদায়েতের প্রতি তাদেরকে দাওয়াত দিয়েছি, কিন্তু তারা দাওয়াত মানে নাই, গ্রহণ করে নাই। ফলে অকুল্লান তাব্বারনা তাতবীরা, আমি তাদের সবাইকেই সমূলে বিধ্বস্ত করেছি। ওয়ালাকাদ আতাউ আলাল ক্বরিয়াতিল্লাতী উমতিরাত মাতারাস সাউ, নিশ্চয়ই তারা আসে এমন একটা জনপদের উপরে, নিশ্চয়ই তারা এমন একটা জনপদের উপর থেকে তারা যাতায়াত করে, আল্লাতি উমতিরাত মাতারাস সাউ, যে জনপদের উপরে খুব নিকৃষ্টতম বৃষ্টি সেখানে বর্ষানো হয়েছিল, অর্থাৎ লুত সম্প্রদায়। সিরিয়া যেতে হলে লুত সম্প্রদায়ের জায়গাটা এমনই, আর সফরের এমন একটা জায়গা যে ভোর হইলে ওই জায়গায় তারা কাফেলাটা ওখানে উপস্থিত হবে। এদিক দিয়ে গেলেও ভোরে ওই জায়গায়, মানে লুতের কম যেখানে, মানে লুত সাগর যেখানে, ওখানে ভোর হবে। আবার সিরিয়ার থেকে আসলে ওই জায়গায় ওদের ভোর হবে। এই জায়গাটা এমন জায়গা, এটা আল্লাহর কুদরত, যাতে সবাই এই জায়গাটা প্রত্যক্ষ করতে পারে। এইখানের মানুষগুলি লুত সম্প্রদায়, এরা এখানে ধ্বংস হয়েছে। লুত সাগর, সেখানে বিশাল এলাকা, তাদের 5টা জনপদ ছিল, 5টা শহর, তার মধ্যে 4টা শহরই ধ্বংস করা হয়েছিল। একটা শহর খুব ছোট ছিল, সেই শহরটা ধ্বংস করা হয়নি, সেই শহরের লোকগুলি ভালো ছিল, আর সবাইকে ধ্বংস করা হয়েছে। তো এই জন্য আল্লাহ বলেন যে তারা এমন একটা জনপদ অতিক্রম করে যেখানে নিকৃষ্টতম বৃষ্টি বর্ষানো হয়েছিল, অর্থাৎ পাথরের বৃষ্টি বর্ষানো হয়েছিল। তাদেরকে গোটা এলাকাটাকে জিবরিল আমিন জমিন থেকে পৃথক করে আসমান পর্যন্ত তুলে উল্টে ফেলাই দিছে। ফেলে দেওয়ার পরে তাদের উপরে পাথরের বৃষ্টি বর্ষণ করা হয়েছে, এমনভাবে যে কোন পাথর কাকে আঘাত করবে সেগুলোর নাম লেখা ছিল আল্লাহর পক্ষ থেকে, এবং ওই পাথরই তাকে ওভাবে আঘাত করেছে। এবং এই জাতির কেউই রক্ষা পায়নি। tafsir এ বলা আছে যে এই জাতির একটা লোক হেরেমে ছিল, এই ধ্বংস যখন শুরু হয় তখন একটা লোক হেরেমে অবস্থান করছিল, তার নাম ছিল আবু রেগাল। তো এই লোকটার জন্য একটা পাথর হেরেমে ওই অঞ্চলে ঘোরাফেরা করছিল শূন্যের উপরে আল্লাহর হুকুমে। ও হেরেমে কাউকে মারা হবে না, ওটা নিরাপদ স্থান। তো হেরেম থেকে বের হওয়ার পরে ওই পাথর আবু রেগালকে আঘাত করেছে এবং সে ধ্বংস হয়েছে। সে ধ্বংস হওয়ার পরে তাকে ওখানেই তার কাছে যা ছিল মাল আসবাব সহই তাকে কবর দেওয়া হয়েছে। তার মাল আসবাব কেউ গ্রহণ করতে সাহস করে নাই। তার হাতে একটা স্বর্ণের লাঠি ছিল, সেটাও তার সাথে কবর দেওয়া হয়েছিল। আল্লাহ রসুল পরবর্তীকালে দেখা দিয়েছেন যে এই জায়গায় আবু রেগালের কবর। তখন সেই জায়গাটা মাটি খোঁড়া হয়েছে, খোঁড়ার পরে তার স্বর্ণের লাঠিটা সেখানে পাওয়া গেছে, দেহটা ধ্বংস হয়ে গেছে। তো এই জন্য যাদের জন্য ধ্বংস অনিবার্য তারা কোথাও পালিয়ে এড়াতে পারে না। তবে হেরেম এটা হলো আল্লাহর নিরাপত্তা, আল্লাহ নিজেই নিরাপত্তা ঘোষণা করেছেন। তো ওখানে থাকলে ওখান থেকে বের হওয়ার পরে তাকে ধ্বংস করা হবে। এই আবু রেগাল নামক এই ব্যক্তিকে এভাবে ধ্বংস করা হয়েছে। আফালাম ইয়াকুনু ইয়ারাউনাহা, ওরা এগুলি দেখে না? এগুলি তো ওরা দেখে, যাওয়ার সময় দেখে, আসার সময় দেখে। বালকানু লা ইয়ারজুনা নুশুরা, বরং দেখে শুনেও ওরা ভয় পায় না। কেন? ওরা বলে যে আমরা পুনরুত্থান আমাদের হবে না। পুনরুত্থানের এই রাজা মানে আশা করা, রাজা মানে ভয় করা। তারা পুনরুত্থানকে ভয় করে না, যে পুনরুত্থান হবে এই ভয় নাই। ওরা মরছে তো মরছে, আমরা মরে যাবো, শেষ হয়ে যাবো, এরকম ওরা মনে করে। তো আরবের মুশরিকরা আল্লাহকে মানতো, আল্লাহর নামে কোরবানি করতো, কাবাঘর তওয়াফ করতো, কিন্তু পরকাল বিশ্বাস করতো না। তো সেই কথাটা আল্লাহ বলে যে ওরা তো দেখে কিন্তু ওরা পরকাল বিশ্বাস করে না, পরকালকে ভয় করে না, সেজন্য মনে করে ওরা মরে গেছে, আমরা এরকম মরে যাবো, তাহলে তো হয়ে গেল, আর কিছু নাই, এটা মনে করে। ওয়াইদা রাউকা ইয়াত্তাখিযুনাকা ইল্লা হুজুয়া, যখন ওরা আপনাকে দেখে তখন আপনাকে দেখে ওরা উপহাস করে। কি করে উপহাস করে দেখেন, হাযাল্লাযী বাআসাল্লাহু রাসূলা, এই ব্যক্তি কি আল্লাহ রসুল বানিয়ে পাঠিয়েছে? এই বনি মুত্তালিবের এতিম, হ্যাঁ, একে আল্লাহ তাআলা রাসূল বানিয়ে পাঠিয়েছেন, অন্য লোক আল্লাহ পায় নাই। এনকাদা লায়ুদিল্লুনা আলিহাতিনা, সম্ভাবনা ছিল যে সে আমাদের ইলাহাদের থেকে আমাদেরকে সে বিপদগামী করে ফেলবে, মানে ওনাদের ইলাহাদের উপরে আসে, এইটা ওনাদের সৎপথ। এই জন্য তারা বলে যে সম্ভাবনা ছিল যে সে আমাদের ইলাহা থেকে আমাদেরকে আমাদের পদস্খলন ঘটাবে। লাউলান সবারনা আলাইহা, যদি আমরা আমাদের দেবদেবীদের ধৈর্য ধারণ না করতাম। আমরা আমাদের দেবদেবীদের ধৈর্য ধারণ করে আসি বলেই আমরা আমাদের দিনের উপরে ঠিক আছি। এই লোকটা তো আমাদেরকে মানে পদস্খলন আমাদের ঘটাতে চেয়েছিল। আল্লাহ বলেন অসাউফা ইয়ালামুনা, অচিরেই তারা জানতে পারবে, হিনে ইয়ারাউনাল আযাবা, যখন তারা শাস্তি প্রত্যক্ষ করবে, শাস্তি দেখবে, মান আদাল্লু সাবিলা, কে সরল পথ থেকে ভুল পথে অবস্থান করছিল, এটা অচিরেই তারা দেখতে পাবে।
কিন্তু দেখবেও, ঈমান আনার কামনা করবে, কিন্তু কোনো লাভ হবে না। আরাইতা মানিত্তাখাযা ইলাহা হাওয়াহু আফান্তা তাকুনু আলাইহি ওয়াকিলা। আপনি কি দেখেছেন হে রসুল, হে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানিত্তাখাযা ইলাহা হাওয়া, যে তার মনের চাহিদা এবং কামনাকে ইলাহ নির্বাচন করে। মনের চাহিদা এবং কামনাকে ইলাহ নির্বাচন করা, এর অর্থ tafsir কাকু লিখেছেন যে ওদের একটা পছন্দনীয় পাথর, এটা ইলাহ বানাতো, এইটা আমার মাবুদ, এটা বগলে নিয়ে চলতো, সাথে রাখতো সবসময়। কিন্তু যদি ওর সাথে একটা ভালো পাথর ওদের সামনে পড়তো, তো ওইটা ফেলাই দিয়ে ওইটার নিত, কারণ না ওইটা সেইটা ভালো। তো এই যে মনের কল্পনা অনুযায়ী ইলাহ নির্বাচন করা, এইটা আল্লাহ বলছেন যে ওরা মনের কল্পনা অনুযায়ী ইলাহ নির্বাচন করে। পাথর একটা পাইলো এটা ইলাহ, এর চেয়ে ভালো পাইলে সেইটা ইলাহ। আফান্তা তাকুনু আলাইহি ওয়াকিলা, আপনি কি তাদের মানে দায়িত্বশীল হবেন? আপনি কি তাদের দায়িত্ব গ্রহণ করবেন? প্রশ্নবোধক, না, কখনোই না। আম তাহসাবু আন্না আকসারুম ইয়াসমাউনা ওয়া ইয়াকুলুন, অথবা আপনি কি আম তাহসাবু, আপনি কি ধারণা করেন যে তাদের অধিকাংশ শোনে বা বোঝে? তাদের অধিকাংশ শোনেও না, বোঝেও না। অর্থাৎ যেভাবে শুনলে কর্ণকুহরে যাবে এবং জ্ঞান অর্জন করবে, এভাবে শোনেও না এবং তারা বোঝেও না। এনহুম ইল্লা কাল আনআম, বরং তারা পশুর মতো। পশুকে আওয়াজ শুনলে ওই আওয়াজ বোঝে, কিন্তু কি বলছে তার অর্থও বোঝে না। কাজে এরা আল্লাহ বলছে এরা পশুর মতো, যে আওয়াজ শোনে কিন্তু কিছু বোঝে না। বালহুম আদাল্লু সাবিলা, বরং তারা অত্যন্ত দূর দূরান্ত ভ্রষ্ট পথে, ভুল পথে তারা অবস্থান করছে। দূরভ্রান্ত পথ অর্থ হলো যে পথ যদি আপনি একটা পথ ভুলে যান যে এই পথের কাছাকাছি একটা ভুল রাস্তায় ঢুকছে, তো ফিরে আসা যায়। আর যদি মানে 100 কিলো দূরে একটা ভুল রাস্তায় ঢোকে, তো সেখান থেকে তো ফিরতে ফিরতে আপনার প্রোগ্রাম ক্যান্সেল হয়ে যাবে। এই জন্য আল্লাহ বলেন যে ওরা এত দূর ভ্রান্ত পথে যে সেখান থেকে আর ফিরে আসার সম্ভাবনা নাই। আলাম তারা রাব্বিকা কাইফা মাদ্দা জিল্লে, আপনি কি দেখেন না যে আপনার রব কিভাবে ছায়াকে লম্বা করছে? মানে ছায়া জিনিসটা কি? ছায়া জিনিসটা হলো আলোকে যে বাধা দেয়, আলোকে বাধা দেওয়ার ফলে যে একটা অবস্থা সৃষ্টি হয়, একটা হালকা ছায়া সৃষ্টি হয়, এটা ছায়া। আলোকে যে বাধা দেয় এবং তার ফলে যে ওর ছায়াটা পড়ে, এটা ছায়া। আলো না থাকলে ছায়া থাকবে না। ফজরের সময় যে আমরা অন্ধকার দেখি, এটা ছায়া না, এটা কিন্তু রাতের অন্ধকারের অংশ। ছায়া হলো সূর্য উদয় হওয়ার পরে যে ছায়াটা আসে, এটা ছায়া। এই জন্য সামনে দেখেন সামনে আপনি পাচ্ছেন, আলাম তারা রব্বিকা কাইফা মাদ্দাজিল্লি, আপনি কি দেখেন না আপনার রব কিভাবে ছায়াকে লম্বা করে? অর্থাৎ পূর্ব দিক থেকে যখন আলো আসে তখন ওই আলোকে যে জিনিসটা বাধা দেয় তার ছায়াটা অনেক লম্বাই হয়ে যাবে, এবং যখন আলোটা আস্তে আস্তে তার উপরের দিকে আসে তখন ওই ছায়াটা আস্তে আস্তে ছোট হতে থাকবে, এবং সূর্যের আলোটা যখন একেবারে মাথার উপরে তখন ছায়াটা একেবারে পায়ের নিচে হালকা কিছু থাকবে, নাও থাকতে পারে। আবার যখন সূর্যটা পশ্চিম দিকে যাবে তখন এই ছায়াটা ঘুরে এই দিকে আবার লম্বা হতে শুরু করবে, বিকেলের ছায়াটা পূর্ব দিকে লম্বা হতে শুরু করবে। এভাবে আল্লাহ তাআলা বলেন যে ছায়াকে এটা লম্বা করেন, এটা আল্লাহ করেন। এই ছায়া নাও থাকতে পারতো, কিন্তু এটা আল্লাহর সৃষ্টি। ওয়ালাউ শাআ লা জাআলাহু সাকিনা, আল্লাহ ইচ্ছা করলে এই ছায়াটাকে আল্লাহ স্থির রাখতে পারতেন, এটা লম্বা হবে না, ছোট হবে না, স্থির থাকবে, এটা আল্লাহ ইচ্ছা করলে করতে পারতেন। আল্লাহ সব কিছু করতে পারেন। সুম্মা জাআলনা শামসা আলাইহি দালিলা, তারপর সূর্যকে করেছেন এর উপরে প্রমাণ। মানে সূর্য হলো ছায়ার প্রমাণ, সূর্য যদি না থাকে তো ছায়া প্রমাণিত হবে না। কি বুঝতে পারলেন? সূর্য যদি না থাকে তাহলে ছায়া প্রমাণিত হবে না। এই জন্য আল্লাহ বললেন ছায়ার প্রমাণ হলো সূর্য। সূর্য থাকলে ছায়া হবে, সূর্য না থাকলে ছায়া হবে না। এই ছায়াগুলিও আল্লাহকে সেজদা করে, মানে সব কিছুই আল্লাহর আনুগত্য স্বীকার করে, আল্লাহকে রব বলে মানে এবং আল্লাহকে সেজদা করে। আল্লাহ বলেন সুম্মা কাবাজনু ইলাইনা কাবজান ইয়াসিরা, এই ছায়াটা দিনের বেলায় তোমরা দেখতে পাও, তারপর আমরা, আল্লাহ বলেন আমি ওই ছায়াটাকে আস্তে আস্তে আমি হস্তগত করি, এরপর ছায়ার অস্তিত্ব তোমরা দেখতে পাও না। আমি সূর্যকে যখন ডুবিয়ে দেই তখন ছায়ার অস্তিত্ব হারিয়ে যায়। আল্লাহ বলেন ওটাকে আমি নিজে হস্তগত করি, ওটাকে আমি নিয়ন্ত্রণে নিয়ে যাই, ওটা আর অস্তিত্ব ওটার থাকে না। হুয়াল্লাযী জাআলা লাকুমুল লাইলা লিবাসান ওয়ান নাওমা সুবাতা, তিনি সেই আল্লাহ যিনি তোমাদের জন্য রাতকে করেছেন লেবাস, আবরণ, পোশাক। পোশাকে যেরকম আপনার দেহ আবৃত, রাতে ওরকম তার ভিতরে যারা থাকে সবাইকে পোশাকের মতো আবৃত করে রাখে, এই জন্য রাতকে লেবাস বলা হয়েছে। ওয়ান নাওমা সুবাতা, এবং রাত্রে তোমাদেরকে লেবাস দিয়া ঢেকে রাখলো, এবং ওর মধ্যে তোমরা যে ঘুমাও এটাও তোমাদের জন্য ছুটি। সাপ্তুন মানে সপ্তাহে ছুটি দিন, সুবাতা, এই ঘুম হচ্ছে তোমাদের ছুটি। ঘুমের মাধ্যমে তোমাদের সারাদিনের ক্লান্তি দূর হবে, শরীর আবার শক্তি সঞ্চয় করবে, আবার সকালবেলা তোমরা পুনরায় নূতন শক্তি নিয়ে তোমরা জাগ্রত হবে। এই জন্য আল্লাহ বলে এই রাতকে করা হয়েছে তোমাদের জন্য সাত ছুটি, সুবাতা। ওয়া জাআলান নাহারা নুশুরা, আর দিনকে আল্লাহ বানিয়েছেন পৃথিবীতে ছড়িয়ে পড়ার জন্য, যে তোমরা সবাই সব জায়গায় নিজেরা কাজকর্মে ছড়িয়ে পড়বে। আসলেই তো দেখি যে আটটা নয় সব মানুষ ছড়িয়ে পড়ছে, সব মানুষ তার কাজে যাচ্ছে। তা আল্লাহ বলেন তো দিনকে আমি করেছি তোমাদেরকে পৃথিবীকে ছড়িয়ে পড়ার জন্য, আর রাতকে করেছি দুটা জিনিস, একটা হলো তোমাদেরকে ঢেকে রাখা আবরণ পোশাক, দুই নম্বর হলো তোমাদের ছুটি।
এখন যে আল্লাহ কোরআনে স্পষ্ট বললেন যে রাত করেছি তোমাদের আবরণ, তোমাদের ঢেকে রাখবে এবং তোমার ছুটির জন্য, আর দিনকে করেছি তোমাকে ছড়িয়ে পড়ার জন্য, তোমরা যার যার কাজে সে ছড়িয়ে পড়বে। তো সেই আল্লাহ 50 ওয়াক্ত নামাজ ফরজ করছে, এটা কি হয়? তাহলে এই জন্য যে হাদিসগুলি কোরআনের খেলাফ সেগুলি আমরা অমান্য করি না। একথা মনে করবেন না যে রাসূলের কোনো কথা নাই, রাসূলের বহু কথা আছে, কিন্তু রাসূলের কথা যদি আমরা পাই তা সেটা আমার মানা আমাদের জন্য ফরজ ওয়াজিব পর্যায়ের হবে। তার কারণ রাসূলের কথা তো আল্লাহর কথার ব্যাখ্যা। কাজে এই জন্য রাসূলের কথা, একদল আছে হাদিস মানে না তো হাদিস মানেই না, এটা কিন্তু না। রাসূলের কথা যেগুলো সেগুলো আমাদের মানতে হবে, কিন্তু কথা যদি রাসূলের না হয়, রাসূলের না হওয়া কথাটা এই হাদিসটা বুঝাচ্ছে যে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম মানে আল্লাহ রসুলকে মেরাজ রাতে 50 ওয়াক্ত নামাজ ফরজ করেছিলেন। এইটা সিহাসাত্তায় আছে। এখন সিহাসাত্তায় থাকার কারণে যারা হাদিস বিশ্বাস করে তারা সিহাসাত্তায় পাইলে ওটা কি ভালো মন্দ, ওটা কি অর্থ কি না, সিহাসাত্তায় আছে, ওটা হাদিস, ওটা মানা লাগবে। এই যে একটা গোঁড়ামি, এটা কিন্তু ঠিক না। সিহাসাত্তা তো আল্লাহ আসমান থেকে নাজেল করেন নাই, বা সিহাসাত তো আল্লাহ রসুল লেখে যান নাই, তার কোনো সাহাবীরা লেখেন নাই, তাবেঈরা লেখেন নাই। এই সিহাসাত্তার উপরে আপনাদের এত বিশ্বাসটা কোথা থেকে জন্মিল? রাসূলের কথা মানা ফরজ। আপনি রাসূলের কথা সিহাসাত্তাও পাইতে পারেন, অন্য ছোট ছোট হাদিস গ্রন্থও পাইতে পারেন। রাসূলের কথা যেখানে পাবেন সেইটা আপনি মানবেন, কিন্তু সিহাসাত্তা মানতে হবে এইরকম একটা মানে কথা বলতে গেলে তাহলে তো আপনি সমস্যায় পড়ে যাবেন। আপনি কি জবাব দিবেন এই আয়াতের, যেখানে আল্লাহ স্পষ্ট বললেন যে রাত হলো তোমাদের আবরণ এবং তোমাদের ছুটি, এবং দিন হচ্ছে তোমাদের ছড়িয়ে পড়ার জন্য। এই জন্য আল্লাহ ফজর থেকে জোহর পর্যন্ত আমাদের কোনো নামাজ ফরজ করেন নাই, আবার রাতে এশা থেকে ফজর পর্যন্ত আল্লাহ কোনো নামাজ ফরজ করেন নাই। তা আপনি যদি ওভার ডিউটি করতে পারেন, রাতে তাহাজ্জুদ করতে পারেন, সেটা আপনার জন্য লাভজনক, সেটা কোরআনে বলা আছে। কিন্তু আল্লাহ তাআলা তার নিজের পক্ষ থেকে আপনার উপরে এই সময় কোনো নামাজ ফরজ করেন নাই। এখন আপনি বলবেন যে মেরাজ রাতে 50 ওয়াক্ত নামাজ ফরজ হয়েছিল, আবার তা আল্লাহ ফরজ করছে, আবার মুসা আলাইহিস সালামের অনুরোধে আল্লাহ কমাবে। তাহলে মুসা আলাইহিস সালামের অনুরোধ যদি কমায়, তাহলে মুসা আলাইহিস সালাম তার সব উম্মতকে সুপারিশ করে জান্নাতে নিতে পারবে? বা এইগুলা কোনো যৌক্তিক কথা? আল্লাহ তাআলা কি মুসা আলাইহিস সালামের কথা শুনে আইন করবেন? আল্লাহ তো মহাবিশ্বের মহামালিক, সবাই আল্লাহর গোলাম। মুসা আলাইহিস সালাম আল্লাহর গোলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর গোলাম, আমরাও গোলাম। আল্লাহ কি কোনো গোলামের কথা শুনে আইন করবেন বা পরিবর্তন করবেন? তিনি আমাদের বিপদ আপদে দোয়া করতে বলছে, আমরা আল্লাহর কাছে আকুতি দোয়া করবো, এটা আমাদের কাজ। কবুল হওয়া না হয় তাও তার হাতে, সেটা সব দোয়া তিনি কবুল করবেন না, সব ক্ষেত্রে আমাদের প্রত্যাখ্যানও করবেন না। যেহেতু ভবিষ্যৎ তিনি জানেন, যেটা আমাদের জন্য কল্যাণকর সেটা মঞ্জুর করেন, আর যেটা কল্যাণকর না, আমরা ভুলবশত আল্লাহকে চাচ্ছি, আল্লাহর কাছে চাচ্ছি, সেটা আল্লাহ আমাদের দেবে না। আমাদের ধৈর্য ধারণ করতে হবে।
হুয়াল্লাযী আরসালা রিয়াহা বুশরাম বাইনা ইয়াদাই রাহমাতিহি, তিনি সেই আল্লাহ যিনি বাতাস প্রেরণ করেন। এখানে একটা জিনিস লক্ষ্য করবেন, কোরআন শরীফে রিহুন শব্দ অর্থ বাতাস, এর বহুবচন রিয়াহ। তো যেখানে রহমতের বাতাস সেখানে আসবে বহুবচন রিয়াহ, আর যেখানে রিহ এক বচন আসবে সেটা হবে শাস্তির বাতাস। রিহেন সারসারেন ফি ইয়াউমিন আতিয়া, এই প্রচণ্ড ঝঞ্ঝাবায়ু রিহ। মানে এক কথায় কোরআন শরীফে রিহ শব্দটা এক বচন আসলে সেটা শাস্তির বাতাস, আর যে রিয়াহ শব্দটা আসে সেটা রহমতের বাতাস, কল্যাণকর বাতাস। এখানে আল্লাহ এই রহমত রিয়াহ ব্যবহার করছেন। তিনি সেই আল্লাহ আরসালা রিয়াহা, তিনি কল্যাণকর বাতাস প্রেরণ করেন। বৈষম বাইনি ইয়াদাই রহমাতিহি, রহমতের বাইনি ইয়াদাই মানে সামনে, তো রহমতের সামনে, রহমত মানে বৃষ্টি, বৃষ্টির সামনে মানে বৃষ্টির পূর্বক্ষণে। এই আয়াতের তর্জমাটা বোঝা একটু কঠিন। বাইনি ইয়াদাই রহমাতি, এই রহমত মানে বৃষ্টি, আর বাইনি ইয়াদাই মানে সামনে, তাহলে বৃষ্টির সামনে মানে কি বৃষ্টির পূর্বক্ষণে। তো আল্লাহ তাআলা বৃষ্টির পূর্বক্ষণে রহমতের বাতাস প্রেরণ করেন, অর্থাৎ ঠান্ডা বাতাস প্রেরণ করেন। এটা রহমতের বাতাস। আপনারা অনুভব করবেন যখন মনে করেন বৃষ্টি আসবে, দেখুন হঠাৎ করে ঠান্ডা বাতাস আসছে, গায়ে লাগে ঠান্ডা, এই রহমতের বাতাস। এই ঠান্ডা বাতাস যখন জলীয় বাষ্পের উপরে লাগবে তখন জলীয় বাষ্প যেটা ধুমার আকারে ছিল ওইটা পানিতে রূপান্তরিত হবে এবং ওটা ঝরঝর করে নিচে পড়তে থাকবে। এটা হলো বৃষ্টি। তো সেই কথাটা আল্লাহ এভাবে বলছেন যে তিনি আল্লাহ যিনি রহমতের বাতাস প্রেরণ করেন বৃষ্টির পূর্বক্ষণে। বৃষ্টির পূর্বক্ষণে এই বাতাসটা আসে, এটা আপনারা একটু খেয়াল করলেই দেখতে পাবেন যে হ্যাঁ, এই যে ঠান্ডা বাতাস আসে, এর মানে কোথাও বৃষ্টি হচ্ছে, আমাদের কাছেও বৃষ্টিটা আসবে, এটা আপনি বুঝতে পারবেন। ওয়ানজালনা মিনাস সামাই মাআন তাহুরা, আল্লাহ বলেন আমি আকাশ থেকে পবিত্র পানি অবতীর্ণ করি, নাজিল করি। আকাশ থেকে কিন্তু কখনো লবণ পানি পড়ে না, কোনো দূষিত পানি পড়ে না, আকাশের পানি একদম ডিস্টিল ওয়াটার চাইতেও পবিত্র। তো এইটা আল্লাহ তাআলা কিভাবে করেন? পৃথিবীর সব জায়গার যে জলীয় বাষ্প যেটা উপরে ওঠে, তো সব ভালো মন্দ সব ধরনের জলীয় বাষ্পই তো উপরে ওঠে। গরমে তো সব মানে ড্রেনের পানিও শুকায়, জলীয় বাষ্প হয়, আর নদী সমুদ্রের পানিও শুকায়। কিন্তু আল্লাহ তাআলা তার কুদরতে বৃষ্টির জন্য এটাকে এমনভাবে পিউরিফাইড করে নেন যে ওর মধ্যে আর কোনো রকম দূষিত কিছু থাকে না। এবং এইভাবেই আল্লাহ তাআলা লবণ পানি থেকে মানে রিফাইন করে সে মিষ্টি পানিটাই জলীয় বাষ্পের উপরে তোলেন এবং বৃষ্টি হিসেবে আমাদেরকে দান করে। এটা তার কুদরত, সবই তার কুদরত, শুধু আমরা চিন্তা করি না, সবই তার কুদরত। দেখেন এই সমুদ্রের পানিটা লবণ করে রেখেছেন, এটা কত বড় কুদরত আল্লাহ।
জোয়ার ভাটা, এপটাইট ফ্লোটাইট, এই জোয়ার ভাটা যে কত উপকারী জিনিস। ভাটিতে পৃথিবীর সমস্ত নোংরা ময়লা এটা সমুদ্র তার পেটের মধ্যে নিয়ে গেল, তাই না? নিয়া তার লবণ পানি দিয়া ওটাকে রিফাইন করিয়া পিউরিফাইড করিয়া সুন্দর করিয়া জোয়ারে আবার ছেড়ে দেব নাও। এই জোয়ারের পানি এতই স্বাদের, পুকুরে মাছে যদি টের পায় যে জোয়ারের পানি, তো জানে যে মানে মরিয়ে যাবে, তারপরও জোয়ারের পানির দিকে মাছ ছুটবে। কি এই জোয়ারের পানির জন্য মাছের ডাঙ্গায় শুকনো মাঠে উঠে যায় বড় বড় বোয়াল মাছ। কি কেন? এই পানির জন্য খালি, এই যে জোয়ারের পানি মজা। তাহলে এই যে মজার পানি, জোয়ারের পানি, এটা কিভাবে আল্লাহ করেন দেখেন, ভাটা এবং জোয়ার, এবং দৈনিক এটা দুইবার আল্লাহ তাআলা আমাদের জন্য কি করছেন, আমাদের মানে ময়লাগুলো সমুদ্রে নিয়ে সেটাকে রিফাইন করে আবার জোয়ারে ফ্রেশ পানি আমাদের জন্য পাঠিয়ে দিচ্ছে। এখন এই জিনিসগুলো তো চিন্তা করতে হবে, বুঝতে হবে এটা কার ক্ষমতা, কে এটা করতে পারে। চন্দ্র সূর্যের সাথে একটা সম্পর্ক সৃষ্টি করে রেখেছেন আল্লাহ তাআলা, কিভাবে কোনটার সাথে কোনটার চাবিকাঠি নড়ে এটা আল্লাহ ছাড়া আমরা কিছু বুঝতে পারি না। বৈজ্ঞানিকরা আমাদের চাইতে সব বিষয়গুলি ভালো বুঝতে পারেন। আল্লাহু আকবার। আল্লাহ জ্ঞানীদেরকে ঈমান দান করুন। তো আনজালনা মিনাস সামাই মান তহুরা, কেন? লে নুহিয়া বি বালদাতাম মাইতা, এই বৃষ্টির সাহায্যে আল্লাহ বলেন আমি মৃত শহরকে জীবিত করি। মৃত জনপদ, এই জনপদে এখন দেখেন গাছপালা সব শুকিয়ে আছে, তামাটে জমিন, কোনো কিছু নাই, পাহাড়গুলি তামার মতো এভাবে আছে। যখনই বৃষ্টি হবে দেখবেন 15 দিনের মধ্যে সব পাথরগুলো, পাহাড়গুলো সবুজ হয়ে গেছে। এটা আমাদের দেশ তো পাহাড় কম, কিন্তু ভারতে বা আমাদের এই চিটাগাং অঞ্চলে এটা দিকে পাবেন যে খরার মৌসুমে সব পাহাড়গুলি একেবারে শূন্য, কিচ্ছু থাকে না পাহাড়ে। যখনই বৃষ্টি হয় 15 দিনের মধ্যে সব পাহাড় সবুজ, আপনি বুঝতেই পারবেন না যে এই পাহাড়গুলি আগে কেমন ছিল এখন কেমন ছিল। আর সাথে সাথে পাহাড়ে গাছপালাও আসবে, গাছপালার সাথে সাথে যে ধরনের পশু পাখি জীব জানোয়ার তাও সব আসবে। কোথার থেকে আসবে আল্লাহ জানে। আপনারা যখন ওই ইক্ষু চাষ করেন, কুসরের চাষ হয়, বিঘাকে বিঘা জমি, মানে সুগার মিলের অধীনে বড় বড় এলাকা ইক্ষু চাষ হয়, তখন আপনারা খোলা মাঠে ইক্ষু চাষ করেন, কিন্তু ইক্ষু কাটার সময় সেখানে তার মধ্যে খরগোশ এবং অন্যান্য প্রাণী এগুলি পাওয়া যায় কিনা। তা আপনি যখন চাষ করছেন তখন তো খরগোশের বাচ্চা ছিল না বা ডিমও ছিল না ওখানে, যে ওটা ফুটে বাইরেছে, ওটা কোথা থেকে আসলো? এগুলো আল্লাহর কুদরত। আল্লাহ বলেন আমি জঙ্গল সৃষ্টি করি আমি, আর জঙ্গলে প্রয়োজনীয় প্রাণী আমি সেখানে বিস্তার করি। পানি আমি সৃষ্টি করি, পানির মধ্যে প্রয়োজনীয় মাছ আমি এটা সৃষ্টি করি। এটা আল্লাহর কুদরত। এগুলি দেখে আমাদের শিখতে হবে এবং আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে হবে।
জঙ্গলের মধ্যে এই জীব জানোয়ার যদি আল্লাহ সৃষ্টি না করতেন তো জঙ্গল বেঁচে থাকতো না। তার কারণ জীব জানোয়ারের প্রয়োজন হলো কার্বন ডাইঅক্সাইড, যেটা মানে পালমোনারি, যেটা ফুসফুস ধারণকারী প্রাণীরা যে নিঃশ্বাসটা ত্যাগ করে, এটা কিন্তু গাছপালার খাদ্য, এটা না হলে গাছপালা বাঁচে না। এই জন্য আল্লাহ জঙ্গল সৃষ্টি করে, জঙ্গলের মধ্যে যেখানে বড় জঙ্গল সেখানে আবার বড় ধরনের প্রাণী, হাতি, গন্ডার, জিরাফ, জেব্রা, এভাবে সব কিছু বড় বড় শুকর, নীলগাই, মহিষ, গরু, এগুলো সৃষ্টি করে রাখছেন জঙ্গলে আল্লাহ। এগুলো সব আল্লাহর কুদরত, সব আল্লাহর কুদরত। আমাদের বাপদাদারা কেউ একজোড়া গরু জঙ্গলে ছাড়িয়ে দিয়ে আসে নাই, একজোড়া মহিষ রেখে আসে নাই, কি আসে? একজোড়া সিংহ ছেড়েছে? কোথায় পাবো আমরা সিংহ? এগুলি সব আল্লাহর সৃষ্টি। কাজে এগুলো থেকে বোঝা উচিত যে আল্লাহ এত কিছু পারে, সে আল্লাহ আমাদেরকে হাসরের ময়দানে উঠে বিচার করতে পারে, বিচার কিন্তু করবে। এই পৃথিবী খেলা তামাশার জন্য আল্লাহ সৃষ্টি করেন নাই, বিচার কিন্তু হবে।